ঘরে বসে কি করে কাঁচা বাদাম আপনি রোস্ট করতে পারবেন তার একটি রেসিপি আজকে আমরা জেনে নেব। প্রথমে কিছু বাদাম নেবেন, এখানে একশো পঞ্চাশ গ্রাম মতো বাদাম আছে। একটু পানিতে ভিজিয়ে নেবেন, তাতে খোসাগুলো ছাড়িয়ে যেতে বেশ হেল্প করবে। নেক্সট, এখানে বেশ কিছু দেখবেন যে অযাচিত কিছু পদার্থ আছে যেটা হয়তো বা আপনার খেতে ভালো লাগবে না, বা এমন কিছু নষ্ট বাদাম আছে, সেগুলোকে আপনি বেছে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এবার আপনি চলে আসবেন মাইক্রোওয়েভ ওভেনে। এখানে আপনি তিন মিনিট মতো রোস্ট করতে পারেন। এখানে আমরা তিন মিনিট দিচ্ছি, প্রথমে তিন মিনিট প্রথমে দিব। তারপর এটা যখন ওয়েভ করা হয়ে যাবে তখন দেখবেন যে হালকা বাদামি কালার চলে আসছে। এই বাদামি কালার আসার পরে আপনি এটাকে আবার একটু নেড়ে চেড়ে আবার মাইক্রোওয়েভ করার জন্য আবার দিবেন, কারণ নাড়া দেওয়া দরকার, because এটা না করলে আপনার বাদামগুলো পুড়ে যাবে। সো এটা একটু দেওয়ার পরে নেক্সট আমরা আবার দেড় মিনিট মতো দিব। দেওয়ার পরে দেখলাম যে আমাদের মাইক্রোওয়েভ করা যে বাদামগুলো সেগুলো হয়ে গেছে। এবার খোসা ছাড়ানোর কাজ, আমরা এগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে ফেলতে পারি। খোসা ছাড়িয়ে এবার আপনি জার বন্দি করতে পারেন। আপনি দেখবেন এখানে টোটাল আমাদের বাদামটুকু হয়ে গেছে। এখানে আমরা ওজন করে দেখি কতটুকু আছে। দেড়শো গ্রাম বাদামে আমরা মোটামুটি একশো আটত্রিশ গ্রাম বাদাম এভাবে পেলাম। এখান থেকে নিউট্রিশন ফ্যাক্ট পাঁচশো সাতষট্টি কিলো ক্যালোরি থাকে।